এবং ইন্ডিয়া সার্ভারের জন্য যে ওবি ফোর্টি এইট আপডেট আসতে চলেছে, নতুন আপডেটের অফিসিয়াল ব্যানারটা আমার হাতে চলে আসছে। বর্তমানে গাইস আমরা যদি গেমের ভিতর অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি দেখাই, অর্থাৎ হ্যাক ইউজ করে অথবা বিভিন্ন ধরনের ফাইল ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টটাকে ব্যান করে দেওয়া হয় অথবা পানিশমেন্ট দেওয়া হয় এক সপ্তাহ তিন দিনের জন্য। কিন্তু কিন্তু গাইস ওবি ফোর্টি এইট আপডেটের পর থেকে কিন্তু আপনাদের গিল্ডও ব্যান হয়ে যেতে পারে ছোট্ট একটা ভুলের কারণে। সো ভুল থেকে কীভাবে বাঁচবেন, এমনকি গিল্ড কীভাবে বাঁচায় রাখতে পারবেন, এই সমস্ত ধামাকাদার কিছু আপডেট কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য black and white T shirt return করতে চলেছে। So black T shirt white T shirt রিটার্নের কনফার্ম আপডেট আজকের এই ভিডিওটিতে রিভিউ করব। নারুটো স্পেশাল নতুন লবি এন্ট্রি অ্যানিমেশনটা আপনারা সকলেই কবে কোন ইভেন্টের মাধ্যমে দেখতে পারবেন, আজকের এই ভিডিওটিতে অফিসিয়াল ব্যানার শো করে রিভিউ করে দেখিয়ে দিব। বর্তমানে গাইস আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর অলরেডি একটি ইভলিউশন এম এইট এইটি সেভেনের গান স্কিন চলতেছে, বাট ওবি ফোর্টি এইট আপডেটের পরে এম এইট এইটি সেভেনের two point zero evolution gun skin আসবে। এছাড়াও নতুন ইভলিউশন বান্ডেল, সো নতুন gun skin, evolution bundle and O B forty eight update related আমাদের ফ্রি ফায়ার গেমের আপকামিং অনেকগুলো মারাত্মক ইভেন্ট এন্ড আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন গাইস আজকের এই ভিডিওটি শুরু করে ফেলি। গাইস আমাদের আজকের এই ভিডিওটির একেবারে শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নতুন একটা ফেডেড হুইল ইভেন্ট। আশা করছি গাইস স্ক্রিনের পর ফার্স্ট অফ অল অফিসিয়াল ব্যানারটি দেখতেই পারতেছেন। এই যে guys Naruto special lobby entry অ্যানিমেশনটা রয়েছে, নাইনটেল ফক্সের লবি এন্ট্রি অ্যানিমেশনটা ফাইনালি আপনারা সকলে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর সার্ভারের জন্য আঠাশে জানুয়ারি দেখতে পারবেন। এই পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আমি ভিডিও রেকর্ড করতেছি আজকে এগারোটার দিকে। এই মুহূর্তে গাইস আমি অফিসিয়াল ব্যানারটা মাত্রই পাইছি, আমি আপনাদেরকে সবার গিয়ে অফিসিয়াল ব্যানারটা রিভিউ করে দেখাই দিলাম। নারুটো স্পেশাল এই নতুন লবি এন্ট্রি অ্যানিমেশনটা যা যারা বের করবেন এন্ড যার যারা ফ্যাডেল ইভেন্টটা পুরোটা কমপ্লিট করতেছেন তারা কিন্তু আগে থেকেই কমপক্ষে গাইস এগারোশো মতো ডায়মন্ড গুছায় রাখেন, because faded event complete করতে গেলে এগারোশো মতো ডায়মন্ডই খরচ করতে হবে। সো আপনারা তো বুঝতেই পারতেছেন বিষয়টা। এন্ড গাইস এখানে একটা সুখবর রয়েছে, অফিসিয়াল ব্যানারের ভিতর ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন ফ্রি ফার্স্ট স্পিন, অর্থাৎ প্রথম যে স্পিনটা থাকবে এটি কিন্তু আগে যে ফ্যাডেল ইভেন্টগুলো থাকতো ওই ইভেন্টগুলোর মতো আমরা ফ্রিতে স্পিন করতে পারবো। ভাই বিষয়টা জোস লাগছে আমার কাছে। আঠাশ তারিখে নতুন লবি এন্ট্রি অ্যানিমেশনটা আসবে, কার কার আনলক করবেন অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আচ্ছা গাইস সব থেকে বড় কথা আমি আপনাদেরকে জানাই রাখছিলাম বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য আজকে ভোর চারটার দিকে নতুন একটা মিস্ট্রি শপ ইভেন্ট দেখতে পারবেন। ইভেন্টটা কিন্তু গাইস গেমের ভিতর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাবে অ্যাড হয়ে গেছে। তো চলুন গাইস আমরা এখন ইভেন্টটাকে চেক করে এমনকি দেখি কত কি ডিসকাউন্ট পাই কি আসে বিষয়। এখানে আমি মিস্ট্রি শপ ইভেন্টের ভিতর চলে যাবো। সো ব্যানার ভিতর ক্লিক করলে কিন্তু মিস্ট্রি শপে চলে আসলাম। সো লাখটা ট্রাই করে ভাই let's see কত লাখ দেবে আমাদেরকে। ভাই মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এরকম ডিসকাউন্ট ইভেন্ট না দেওয়াটাই বেটার আমার মতো ভাই। এখানে প্রাইসগুলো দেখি, প্রাইসগুলো যদি ভালো দেয় তাহলে কিন্তু বিষয়টা অনেকটা ভালো লাগবে। আচ্ছা প্রাইস এখানে ভাই প্রথম পেজে তেমন কিছু দেখতেছি না স্পেশাল। Let's see আমরা সেকেন্ড পেজে যাব। তার আগে এখানে কিছু আইটেম রডস দেখে নিই। এখানে এই যে মেল বান্ডিলটা থাকার কথা ছিল এটা তো আছেই, অ্যান্ড এখানে তো ভাই তেমন কিছু দেখতেছি না। সুইচ করে সেকেন্ড পেজে আসলাম, এখানেও ভাই তেমন ভালো কিছু দেখতেছি না। অন্তত পক্ষে একটা নেম চেঞ্জ কার্ড ডিসকাউন্টে দেওয়া উচিত ছিল ভাই। এখানে এইরকম ফালতু টাইপের ডিসকাউন্ট ইভেন্ট না দেওয়াটাই বেটার। তাও আবার এক মাসের ভিতর দুটো মিস্ট্রি শপ ইভেন্ট দিচ্ছে, দুটো মিস্ট্রি শপ না দিয়ে ভাই একটা ভালো মনের মতো ইভেন্ট দিলে ভালো হইতো। আচ্ছা যাই হোক গাইস, এটা আমার কাছে নাই, তো এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমি পারচেস করে জাস্ট বলার কিছু নাই। মিস্ট্রি শপের ভিতর যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় তাহলে ভাই বিষয়টা খুবই ফালতু, খুবই একটা কষ্টকর বিষয়। আচ্ছা যাই হোক, এখানে মনস্টার ট্রাকের স্ক্রিনের ভিতর দেখতেছি অ্যাবিলিটি আছে, তো এটা আমি পারচেস করে নেবো যেহেতু নারুটো স্পেশাল। কংগ্রেচুলেশনস অ্যান্ড নতুন মনস্টার ট্রাকের স্ক্রিনটা পেয়ে গেলাম আর কি। আচ্ছা ভাবছিলাম গাইস ডেডিকেটেড ভিডিও বানাবো, বাট এই যে ডিসকাউন্ট ইভেন্ট এটা দেখার পর আমার লিটারেলি পেট ভরে গেছে, এই জন্য আর ডেডিকেটেড ভিডিও বানাই নাই। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাই দিলাম কি আনলক করছি, কি আসে বিষয়, পুরো হিস্ট্রি। তবুও গাইস মিস্টার শপ ইভেন্টটা অনেকেই কমপ্লিট করবে, because এখানে নারুটো স্পেশাল আইটেম দেওয়া হয়েছে। তো বর্তমান সময়ে আপনারা যে যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে ডায়মন্ড টপ আপ করতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পাগলাবাজের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। উইকলি মান্থলির অফার সহকারে এখানে বিভিন্ন ধরনের গিভওয়ে কিন্তু করা হয় বিভিন্ন সময়ে। এছাড়াও গাইস আপনারা যে যারা ডায়মন্ড রিসেলার আছেন তাদের জন্য তো স্পেশাল অফার এখানে অলওয়েজ আছে। সো বর্তমান সময়ে এআই এর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে সর্বোচ্চ কম টাকায় ফাস্ট ডেলিভারি সহকারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে অবশ্যই কিন্তু পাগলাবাজের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। লিঙ্ক কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটির ফার্স্ট পিন কমেন্টে দেওয়া আছে। আচ্ছা গাইস, আমি আপনাদেরকে ইন্ট্রো শুরু দিকে যেরকমটা বলে দিয়েছিলাম যে ওবি ফোর্টি এইট আপডেটের পর আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর মারাত্মক কিছু চেঞ্জেস এমনকি আপডেট আসতে যাচ্ছে। First of all guys, registration special একটা অফিসিয়াল ব্যানার দেখতেই পারতেছেন। এই ব্যানারের ভিতর ফার্স্ট অফ অল দেখতেই পারতেছেন নতুন ক্যারেক্টার রয়েছে। সো নতুন ক্যারেক্টারের ফেস তো দেখতেই পারতেছেন, এমনকি পুরো লুকটা। সো নতুন ক্যারেক্টারের নাম মেবি অস্কার হতে চলেছে, এরকম টাইপের একটা বিষয়। এছাড়া গাইস ব্যানারের ভিতর দেখতেই পারতেছেন নিউ ফিউচার টাইপের কিছু একটা আসতে যাচ্ছে। তো এটাতে আল্লাহ জানে গেমের ভিতর কি আবার উল্টাপাল্টা করে। এমনিতেই ভাই বিভিন্ন ধরনের আপডেট দিয়ে গেম প্লেয়ার খবরে তেরোটা বাজায় দেয় মাঝে মধ্যে, যে এরকমটা লাগে ভাই। স্পেশাল আরো একটা ইভেন্ট দেখতে পারবেন অফিসিয়াল ব্যানার ভিতর তো সকল কিছু দেখতেই পারতেছেন। আচ্ছা গাইস, আমাদের ওবি ফোর্টি এইট আপডেটের পর দুটো লুক চেঞ্জার বান্ডেল আসতে চলেছে। সো আশা করছি স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। সো নতুন ইভলিউশন বান্ডেলটা মিডনাইট অ্যাকশন থিমে থাকবে। সো এই থিমে আরো কিছু আইটেম রোডস দেখতে পারবেন। ওভারঅল গাইস এই রিলেটেড বড়সড় একটা ইভেন্ট দেখতে পারবেন, যেটি কিন্তু গেরেনা ফ্রি ফায়ার নিজস্ব ইভেন্ট বুয়ার্ড ইভেন্টের মতো হতে চলেছে ইভেন্টটা। আশা করছি গাইস এই বিষয়টা একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো ফাইনালি আপনারা সকলে ওবি ফোর্টি এইট আপডেটের পরে নতুন ইভলিউশন বান্ডেলটা দেখতে পারবেন। লুকটা জাস্ট ওয়াও। সো আপনাদের কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আচ্ছা গাইস, এইবার চলুন আজকের এই ভিডিওটার গিভওয়ে সম্পর্কে জেনে আসি। তো আজকের এই ভিডিওটিতে প্রতি এক হাজার লাইক এন্ড দশ হাজার ভিউসের জন্য তিনটা করে উইকলি লাইট গিভওয়ে করা হবে। এইভাবে আপনারা যতদূর কমপ্লিট করতে পারবেন ততদূর কিন্তু আপনাদের মধ্যে থেকে লাকি উইনার দেখে গিভওয়ে করা হবে। সো আশা করছি আমাদের ভিউ এন্ড লাইক এমটা সকলে মিলে কমপ্লিট করে ফেলবেন। এছাড়াও গাইস আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সেই শুরু থেকে যারা যারা একটা আপডেটের জন্য ওয়েট করতেছেন সেটা হলো আমাদের ওবি ফোর্টি এইট আপডেটের পরে গিল্ড ব্যান রিলেটেড আপডেট নিয়ে। বর্তমানে কি হয়, আমরা গেমের ভিতর abnormal activity that means হ্যাকটেক use করলে কিন্তু আমাদের গেমটা থেকে আমাদের গেমের অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হয়। বাট আপডেটের পর থেকে আপনি যদি গিল্ড ওয়ার্স খেলেন হ্যাক নিয়ে অথবা হ্যাক রিলেটেড অ্যাকাউন্ট নিয়ে, অ্যাকাউন্ট ব্যান করা হবে হবে আপনার অ্যাকাউন্ট ব্যান করার পাশাপাশি কিন্তু আপনার গিল্ডটাকেও ব্যান করে দেওয়া হবে, সোজা এক কথায় গিল্ড টার্মিনেট করে দেওয়া হবে। অপরদিকে আমাদের গিল্ড ওয়ার্সের ভিতরে বড়সড় একটি চেঞ্জেস আসতে চলেছে, সেটা হলো গিয়ে বর্তমান সময় শুধু ব্যাটল রয়্যাল মোডেই কিন্তু আমরা গিল্ড ওয়ার্স খেলতে পারি, কিন্তু ওবি ফোর্টি এইট আপডেটের পর থেকে আপনারা সকলে লর্ন অফ সিএস মোড এগুলোতেও কিন্তু গিল্ড ওয়ার্স দেখতে পারবেন। সো আশা করছি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন, অন্যরকমই একটা এক্সপিরিয়েন্স হবে। ফাইনালি শোনা যাচ্ছে ওবি ফোর্টি এইট আপডেটের পর আপনার সকলে এমপি ফোর্টির মতো আমাদের ইভলিউশন এম এইট এইটি সেভেনের টু পয়েন্ট জিরো গান স্ক্রিন দেখতে পারবেন। এখনো পর্যন্ত গাইস অ্যাডভান্স সার্ভারটা আসেনি, অ্যাডভান্স সার্ভারটা আসলে আমি আপনাদেরকে এম এইটিনের যে ফার্স্ট লুকটা রয়েছে এটা রিভিউ করে দেখিয়ে দিব। আশা করছি গাইস বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এছাড়াও গাইস আজকের এই ভিডিওটিতে অলরেডি অনেক অনেক আপডেট থাকাতে এই ভিডিওটিতে আর কমেন্টগুলো পিক করতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত গাইস। তো আজকের এই ভিডিওটি নিচে, হ্যাঁ গাইস এই ভিডিওটি নিচে আপনার ফানি টাইপের ইন্টারেস্টিং কমেন্ট করে একেবারে ভরায় ফেলেন। আমাদের নেক্সট ভিডিওটিতে ইনশাল্লাহ আপনাদের সকলের কমেন্টগুলো রিসিভ করা হবে। কালকে গাইস আমরা ফ্রি ফায়ার প্লেয়ার হিসেবে এইটা আশা একদমই করে নেই, যেটা হলো গিয়ে আমাদেরকে রিডিম কোডের মাধ্যমে যে ফালতু আইটেমগুলো দেওয়া হয়েছে ভাই, এতদিন পর রিডিম কোড দেওয়া হয়েছে, কমপক্ষে একটা আইটেম দিত, তাও ভালো একটা আইটেম দিত, সেটাতে খুশি ছিলাম আমরা। জাস্ট বলার কিছু নাই। অ্যান্ড রিডিমগুলো আশা করছি করছেন অনেকে, আর অনেকে তো ভাউচার বলে রিডিমই করে নাই। এছাড়াও তো গাইস আমি রিডিম কোড সম্পর্কে জানা রাখছি যে কিভাবে রিডিম করতে হবে। সো গাইস ফাইনালি চলুন কথা বলা যাক আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য black and white T shirt কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন দেখতে পারবেন। একবার কি হয়েছিল গাইস, আমাদের ব্ল্যাক ভার্সেস হোয়াইট একটা ইভেন্ট দেওয়া হয়েছিল, ওই ইভেন্টের মাধ্যমে কিন্তু black T shirt white T shirt return করা হয়েছিল। তারপর রিং ইভেন্টের ভিতর লাস্ট রিটার্ন করা গেছে, তারপর কিন্তু একবার রিটার্ন করাই নেই। চান্সেস রয়ে গেছে black and white T shirt কোনো প্রকার ওয়েব ইভেন্ট নয় গাইস, চান্সেস রয়ে গেছে আপনার সকলে এরকম টাইপের রিং অথবা স্পেশাল একটা লাক রয়্যাল ইভেন্টের মাধ্যমে আপকামিং সময় আমাদের black and white T shirt return দেখতে পারবেন। তবে এই বছরে যেহেতু গাইস আমাদের উইন্টার ইভেন্টটা চলেই গেছে, চান্সেস খুবই কম। তবে উইশ ইভেন্টটা আসলে অথবা ব্ল্যাক এন্ড হোয়াইট টি শার্টের ডেট এখনো পর্যন্ত পাওয়া যায়নি, এই রিলেটেড ডেট পাইলে অবশ্যই আমি আপনাদেরকে প্রতিটা বিষয় ক্লিয়ার করে জানাই দিব।